সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে T900 ultra two। খুবই সুন্দর, যাদের বাজেটটা একটু কম, এক হাজার টাকার নিচে যাদের বাজেট আছে তারা চাইলে এই ওয়াচগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে কি কি আছে দেখে দিব। দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার বডি দিয়ে অরেঞ্জ টাইপ দিয়ে হবে। আনবক্সিং করে ফেলতেছি। আর এখানে কি কি দেওয়া আছে দেখেন, T nine hundred ultra two version কিন্তু বিগ ডিসপ্লে আছে, two point one nine inch display পাচ্ছেন। এখানে হ্যালো ওয়াচ এই অ্যাপসটা নামে আপনি কানেক্ট করে ইউজ করতে পারবেন। এখানে দেওয়া আছে space aluminium case forty nine M M হবে। এটার ভিতরে একটা ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন অ্যান্ড থাকতেছে খুব সুন্দর একটি স্ট্রেপ থাকতেছে, স্ট্রেপের সাথে আপনি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন অ্যান্ড সাথে থাকতেছে বডিটা। বডিটা হচ্ছে সিলভার বডিও আছে, ব্ল্যাক আছে। এটার পাশে ক্রাউন বাটন পাচ্ছেন, মাইক্রোফোনের পোর্ট অন অফ সুইচ পাচ্ছেন, এখানে action button, speaker and sensor পাচ্ছেন। একদম লো বাজেটের মধ্যে অন করলে দেখবেন এটা ডিসপ্লে কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট। হ্যালো ওয়াচ বা হাই ওয়াচ অ্যাপসটা নামিয়ে কানেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন। ওয়াচ ফেস আছে, মেনু স্টাইল আছে অনেকগুলো, দেখেন এগুলো হচ্ছে watch face and menu style থাকবে। একটা প্রেস করলে মেনু স্টাইল, ডাবল প্রেস করলে একটার পর একটা চেঞ্জ হবে, অনেকগুলো মেনু স্টাইল থাকবে, প্রচুর ফিচার থাকবে এটার মধ্যে। এটার মধ্যে কি কি থাকবে? Heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, calling feature রয়েছে, ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, এখানে অ্যালার্ম অপশন পেয়ে যাচ্ছেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এই অপশনগুলো পাচ্ছেন। আরও একটা প্রোডাক্ট আছে এটার মধ্যে, আরেকটা কালার, জাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে অলওয়েজ অন ডিসপ্লেও থাকতেছে। এটা হচ্ছে ব্ল্যাক স্ট্রেপ থাকতেছে অ্যান্ড থাকতেছে খুব সুন্দর একটি ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। আর বডিটা থাকতেছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে বডিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা চার পাঁচটাই কিন্তু ব্ল্যাক, একদম ব্ল্যাক হবে। আর এখানে অ্যাকশন বাটনটা অরেঞ্জ স্টেপ দিছে, অরেঞ্জ কালারটা দিছে আর কি। অ্যান্ড এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা বর্ডার করা আছে, বর্ডারটার জন্য অনেক বেশি সুন্দর লাগতেছে। ক্রাউন বাটনটা একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু স্টাইল টাচ রেসপন্স, দেখেন একদমই স্মুথ থাকতেছে কিন্তু। জাস্ট একটা প্রেস করবো মেনু স্টাইলগুলো এখান থেকে দেখেন ওয়াচ ফেসগুলোও চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর watch face. Menu style double press করলে menu style, dial option, phone option, heart rate option, blood oxygen, Facebook, sauce, health traffic option, E C G, sports mode, এগুলো হচ্ছে স্পোর্টস মোড। এখানে রানিং অপশন থেকে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন। তো এরকম অনেকগুলো অপশন কিন্তু এটার মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা অপশনে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন, ফিচারগুলো ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা যদি আমরা একটু অ্যাডজাস্ট করে দেখাই আপনাদের, আসলে অ্যাডজাস্ট করার এখানে কিছুই নাই, জাস্ট এভাবে স্ট্রেপটা অ্যাডজাস্ট করে নেবেন, এই পাশ থেকে একটা প্রেস করে অ্যাডজাস্ট করে নেবেন। লুকিংটা দেখেন খুব কত সুন্দর, মানে ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে দেখতে অনেক বেশি সুন্দর। ব্লুটুথ কলিং ফিচার রয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা, এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স, বৃষ্টির পানি, উজোর পানিতে রাফলি ইউজ করতে পারবেন। সুইমিং করতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন। এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, একশো বিশ টাকা পে করে দিলে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি বলি, দুই দিন প্লাস আপনার চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা দুইটা কালার আপনাদের একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি।
একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, যেটা খুশি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটশো টাকায়। আটশো টাকার মধ্যে কিন্তু আপনারা আলট্রা সিরিজের তাও আবার T900 ultra two version আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে স্ক্রিনশট নেবেন, আমরা বক্সটাও ধরে রাখছি, দুইটা কালার ধরছি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।